Twenty ball fifty, king Uday. মাত্র বিশ বলে অর্ধশতক হাঁকালেন এই কিং উদয়। মাত্র বলার লেগারি, ব্যাটসম্যান কি করবে তার তারিফ, নো মুড়ে নাই sir. One run, Uday on fifty six, one more four. Fielder just watching, current Ashik. একষট্টি রানে উদয়, ও four, one more four and it's a no ball out. Oh oh my god, ভাষা হারিয়ে ফেলেছি আসলে এই মাইটটা দেখার পর। টোয়েন্টি টুতে ব্যাট করতেছে উদয়, bang, one more six, it's a free ball, not out. Twenty টুতে ব্যাট করতেছে Uday, one more four, it's ছাব্বিশ বলে ছিয়াত্তর, it's one more four, yes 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 yes, it's one more four, it's eighty two hundred. পাঁচ ওভার দুই বলে একশো তিন রান, আশিতে ব্যাট করতেছে উদয়, ওয়ান মোর ছয়। ব্যাটসম্যান যদি হয় উদয় তাহলে হবেই বলে বলে ছয়। এই সেই বলে eighty six and one more six, oh my god. উনত্রিশ বল বিরানব্বই রান, তিরিশ বলে তিরানব্বই, উদয় আবারও ছয়, ও মাই গড। বলে নিরানব্বই, পারবে কি আফ্রিদির রেকর্ড ভাঙতে? হান্ড্রেড, কিং উদয় চৌত্রিশ বলে হান্ড্রেড, ও সেরা, চৌত্রিশ বলে হান্ড্রেড এবং এগারোটা চারের মাধ্যমে হান্ড্রেড কমপ্লিট করলো উদয়। অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরও একজন রাজা আছে, আমাদেরও একজন কিং আছে, সেই উদয়। বলে হান্ড্রেডে ব্যাট করতেছে উদয়, আবারও ছয়, it's a পাগার সিক্স, বল গেছে পাগারে। রাজার বেশে উদয় দাঁড়িয়ে আছে, উদয় ওয়ান মোর বাউন্ডারি, বলে একশো এগারো, উদয় ছয় চারের বন্যা, শুধু ছয় আর চার। King Uday, it's one more four. উনচল্লিশ বলে একশো তেইশ, উদয়, ও মাই গড, আরো একটি বাউন্ডারির সাথে স্টাইল, এক রানের প্রয়োজন, উদয় আবারও একটি বাউন্ডারির সাথে খেলা শেষ করলো কিং উদয়। বলে একশো একত্রিশ রানের বিধ্বংসী ইনিংস শেষ করলো, সেই সাথে মাত্র আট ওভারে একশো পঁয়ষট্টি রান চেস করলো। খেলায় ম্যান অফ the ম্যাচের পুরস্কার নিচ্ছে উদয় ভাই। বিধ্বংসী একটা ইনিংস আমরা দেখলাম, এর সাথে প্রাইজ মানি। তো ধন্যবাদ উদয় ভাই, অসাধারণ একটা ইনিংস আমাদের উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন, ইনশাল্লাহ টাঙ্গাইলের এইরকম ইনিংস আমাদের আরো দেখাবে উদয় ভাই। ভালো থাকবেন ভাই।